হাই সব বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আমি আজকের একটু রান্না করছি। কি রান্না করছি বলছি, খিচুড়ি করছি। কি আর বলবো বন্ধুরা, অসময়, না ঠান্ডা না গরম, এখন বসন্তকাল। কিন্তু কেন করছি জানি, আমার ঘরে না খুব বাড়ন্ত, মানে সব শেষ, সেদ্ধ চালও শেষ, আটাও শেষ। নইলে ভেবেছিলাম একটু ফুলকপি আলুর তরকারি আর রুটি করে দেবো, দেখলাম শেষ। তা ঘরে কি আছে দেখলাম আলো চাল আছে, তো আলো চাল দিয়ে আর বলি তাহলে একটু খিচুড়ি করে দিই, আর সবজি তো আছে ওর সঙ্গে দিয়ে দেবো। সেই জন্য এই যে মশলা করছি জানেন বন্ধুরা, আগে ভাগে আমি মশলা রেডি করে নিই। আমি ওই রকম একেবারে ডাল চালের ওপরে মানে নুন হলুদ এটা সেটা দিই না। কারা এরকম মশলা করে করেন একটু কিন্তু কমেন্ট করে বলবেন। ব্যাপারে কি ওই মশলার মধ্যে কি দিয়েছি, ওই যে শুকনো লঙ্কা আগে ফোড়ন দিলাম তেজপাতা দিয়ে, তারপর পেঁয়াজ টমেটো একটু ভেজে ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট, লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ওদিকে রেডি হয়ে গেছে। আর এদিকে মুগের ডাল ভেজে আর আলু ওটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। চালটা একটু পরে দেবো, কেননা আলু চাল তো ঝপ করে সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আলুটা সেদ্ধ হয়ে এলে আর ডালটা সেদ্ধ হয়ে এলে তারপরে এই যে সবজির বরবটি কড়াই ছিল, ফুলকপি ছিল, আর এইগুলো বাঁধাকপি, ওইগুলো সব দিয়ে ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার চালটাও তুলে দিলাম। ডালটা লগভগ আলুটাও লগভগ সেদ্ধ হয়ে এসেছে। আর 20 মিনিটের মতো লাগবে আলু চালটা সেদ্ধ হতে, বেশিক্ষণ লাগবে না। সেই জন্য আমি একটার পর একটা দিচ্ছি, আলুটা যাতে আগে সেদ্ধ হয়ে যায় ওই জন্য আলুটাকে আগে হাফ সেদ্ধ করে নিয়েছি। আর ফুলকপিটা না যেন গলে না যায় সেই জন্য চালের সঙ্গে তুলে দিলাম, কেননা 20 মিনিটের মধ্যে ফুলকপি গলবে না, 20 মিনিটের মধ্যে ফুলকপিটা গোটা গোটা থাকবে আর ভাতটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন ফুলকপিটা যেমন তেমন আছে, আর নইলে আগে ভাগে ফুলকপিটা দিলে সেদ্ধ হয়ে গলে যায়, পাওয়া যায় না। তো যাই হোক, এবার ওই মশলাটা ওর মধ্যে তুলে দিলাম। দিয়ে এবার ভালো করে ঘন ঘন নাড়তে হবে, কেননা তলায় নইলে বসে যাবে। এখন 10-15 মিনিটের মতো নেড়ে তারপর নামিয়ে নেবো, ব্যাস হয়ে গেল। এবারে আমার খিচুড়িটা হয়ে গেছে, ওদিকে সাইড করে দিয়েছি। দিয়ে আর ডিম ভেজে দেবো, বেগুন নেই, বেগুনটা থাকলে একটু বেগুন ভাজতাম। ডিমের অমলেট আর ওই খিচুড়ি দিয়ে ভালো লাগবে। আবার আমার ছেলে বলছে মা আমি আনছি, চিকেন আনছি। তা ঠিক আছে চিকেন নিয়ে আয়। ও মা চিকেন এনেছে কি ভাপা চিকেন এনেছে, তো দেখাচ্ছে। এই যে দেখুন গরম গরম ভাত, এই খিচুড়ি আর ডিমের অমলেট রেডি করে দিয়েছি, আমার কর্তাকে দিয়ে দিয়েছি। আমার কর্তা বললো আমি চিকেন দিয়ে খাবো না, আমাকে দিয়ে দাও, আমার খিদে পেয়েছে। আমি ঠিক আছে খাও। আমি কখনো আমি খাই আগে, কখনো ও আগে খেয়ে নেয়। তারপরে এই যে চিকেন ভাপা, চিকেন ভাপাটা কীভাবে বানিয়েছে জানেন? ওর মধ্যে কাঁচা লঙ্কা, সর্ষে, ধনেপাতা পেস্ট করে কয়েল পেপারের মধ্যে সর্ষে তেল দিয়ে মুড়ে আর ভাপিয়ে নিয়েছে। এত সুন্দর খেতে, আমার অতটা ভালো লাগেনি। অনেক আমি ভাবছি আমি একদিন করে দেখব কেমন হয়। যাই হোক, আমরা সবাই একসঙ্গে এই যে খেতে বসে গেছি।
তো আজ এই ব্লগটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা আশেপাশে বন্ধুদেরকেও আমার ভিডিওটা দেখাবেন। শুভরাত্রি, টাটা, বাই।